যে ব্লক সভাপতি সেটা বাস্তবায়নে সেটা পূরণ করেছে, তার জন্য আমরা জঙ্গিপুরবাসী খুব খুশি এবং আমাদের মাননীয় জাকির হোসেন সাহেবের উদ্যোগে হয়েছে, আমরা খুব খুশি।
এই অভিনব উদ্যোগকে আপনারা কিভাবে দেখছেন?
আমরা খুব ভালোভাবে দেখছি। এতে যুব সমাজের অনেকটা অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচবে এবং এটা যদি পুরো ভারতবর্ষে চালু হয়, তাহলে খুব ভালো হবে এটা।
আপনার নাম?
আমার নাম হালিম শেখ, আমি জল অঞ্চল যুব সভাপতি।
ধন্যবাদ।
আমরা দীর্ঘায়ু কামনা করি। যে একটা গাছ কয়েকশো বছর বাঁচে, আজকে গাছ রোপণ করা হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে আমরা প্রায় 1600-1700 আমরা হেলমেট দিচ্ছি। কারণ হলো, একটা মানুষের জীবন, যারা হেলমেটবিহীন চালায় তাদের মাথাতে লাগলেই কিছু করার থাকে না। তাই আমরা মাথাকে বাঁচাবার জন্য আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। তো আমাদের বাংলার নেত্রী, বাংলার মা যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার জন্মদিন। আমরা আজকে জন্মদিনে শপথ নিব, আমরা কেউ দাঙ্গার সঙ্গে থাকবো না। যেখানে কেউ গন্ডগোল লাগাবার চেষ্টা করবে, আমরা সকল ধর্মের মানুষ যে একসাথে পড়ব, যেন আমরা ভাই ভাই একসাথে থাকতে পারি। আমাদের কাছে কেউ পর নয়, আমরা সকলে, আমরা প্রতিটা মানুষের রক্ত কাটুন, সবারই লাল বের হবে। আমরা কেউ মন্দিরে যাই, কে মসজিদে যাই, কে গির্জা যাই, আমরা কেউ উপাসনা করি, কিন্তু আমরা মানব জাতি সকলেই এক। আমাদের যারা দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, তারা একবার অন্তত গীতাটা পড়তে বলেন, বাইবেলটা পড়তে বলেন। মানব সেবাই সবচেয়ে শ্রেষ্ঠ সেবা। আপনারা যারা মুসলিম ভাইরা করছেন, তাদেরকেও আমি বলবো, আপনারা কোরআনটা পড়ে দেখুন, কোরআনে কি লেখা আছে। যদি বলেছে মানুষকে ভালোবাসতে না পারো, আল্লাহকে ভালোবাসতে পারবে না। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিনে শপথ করছি, মাননীয় মুখ্যমন্ত্রীর জেনে 100 বছর তার আয়ু হয়, আমাদেরকে জেনে সেবা দিতে পারে, বাংলার মানুষকে সেবা দিতে পারে, আমরাকে জেনে কোনো খারাপ কাজ না করতে হয়। আমাদের কথা, আমি সবারই দোস্ত, সবারই আমি আপনজন, কিন্তু খারাপ কাজের আমি আপনজন নয়। আমি খারাপ কাজের বিরুদ্ধে সারা লাইফ করে এসেছি। আপনারা জানেন আমি বম খেয়েছি শুধু ভালো কাজ করার জন্য। কেন আমি অন্যায়ের প্রতিবাদ চিরদিন করে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী, বাংলার মা, তার জন্মদিন উপলক্ষে
সকলে অবগত করার জন্য বলছি যে আমাদের র‍্যালি এখান থেকে স্টার্ট সুসজ্জিত র্যালি হবে।
এই হেলমেট দিলাম এবং গাছ রোপণ করলো আমাদের মাননীয় সংসদ এবং আমাদের ব্লক
সারিবদ্ধভাবে যাবেন। কমলপুর হয়ে রঘুনাথগঞ্জ হয়ে আবার এখানে শেষ হবে।
এবং চেয়ারম্যান সকল
সকলকে অনুরোধ জানাবো, আপনারা হেলমেট নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবেন।
এবং আমরা চাইবো আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রী 100 বছর কামনা করছি এবং বাংলার মানুষের জন্য আমরা কাজ আমরা চাইবো থাকে আমরা সকলকে চলার চেষ্টা করব।
আজকে বাংলার রজনীকন্যা মাননীয় মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে যে র্যালি সুসজ্জিত হবে, আপনারা সেটা র্যালি রঘুনাথগঞ্জ হয়ে এখানে এসে শেষ হবে।
আমরা চাই সকল মিলে প্রোগ্রাম করুক। এবং এই যে আপনারা জানেন, অনেক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাচ্ছে, সেই কারণে আমরা ষোলো সদস্য হেলমেট দিয়ে মানুষকে নজিরবিহীন এবং আমরা আগামী দিনে আরো ভালো প্রোগ্রাম করার চেষ্টা করব।
আচ্ছা, হেলমেট নিয়ে বাইক নিজ নিজ বাইক নিয়ে ট্রাফিক অফিসের সামনে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। কেউ আগোছালোভাবে দাঁড়াবেন না।
সাথে এরকমভাবে দিদির জন্মদিনকে সম্ভব শ্রদ্ধা সম্মান জানিয়ে এই দিনটিকে পালন করা হচ্ছে। পাশাপাশি আজকে আমরা অজগর পাড়ায় রয়েছি আর কি, এখানেও কৃষ্ণচূড়া গাছ আজকে আমাদের বিধায়ক সাহেব সহ আমাদের দুই পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের মানুষের পাশে থেকে মানুষের কাজ করার যে পরামর্শ দিদি দিয়ে থাকেন, সেটা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।